বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে ধানের শীষকে জেতাতে হবে। বুধবার ১০ ডিসেম্বর রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনের মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান বলেন, সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে যে কোনো মূল্যে ধানের শীষকে জেতাতে হবে। জনগণের দোরগোড়ায় পৌঁছে বিএনপির পরিকল্পনা তুলে ধরতে হবে। তিনি বলেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানবাধিকার নিশ্চিত করা আমাদের দায়িত্ব। এই দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। মানুষের অধিকার, মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় আজ সবচেয়ে বড় প্রতিশ্রুতি। তারেক রহমান বলেন, দীর্ঘ সময় ধরে স্বৈরাচারী শাসনের অধীনে দেশের মানুষের মৌলিক অধিকার হরণের ঘটনা ঘটেছে। তিনি বলেন, শত শত মানুষ হত্যা, গুম ও নির্যাতনের শিকার হয়েছে। সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে বহু মানুষকে। অনেকে ফিরে আসেনি। যারা ফিরেছে তাদের শরীরে নির্যাতনের নির্মমতা লেগে রয়েছে। বিগত সরকারের উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, IT park ও অবকাঠামোর নামে যেসব প্রকল্প হয়েছে তার অনেকগুলোই আজ অব্যবহৃত পড়ে আছে। সেখানে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে। তিনি বলেন, আমরা সরকার পরিচালনার দায়িত্ব পেলে দুর্নীতির লাগাম টেনে ধরব। প্রয়োজনে এ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধও করব। তিনি আরও বলেন, আমরা চাই না আর কোনো আবরার নির্মম হত্যার শিকার হোক। আমরা চাই না শহীদুল আলমের মতো কাউকে রাজনৈতিকভাবে নির্যাতনের মুখে পড়তে হোক। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জীবন ও সম্মান রক্ষাই আমাদের প্রথম কাজ। তারেক রহমান জানান, জাতীয়তাবাদী দর্শনই মানুষের সম্মান, নিরাপত্তা ও সমতার অধিকার নিশ্চিত করে। মানুষের মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠাই বিএনপির রাজনীতির মূল ভিত্তি। নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে তিনি বলেন, আগামী নির্বাচনে জনগণ আমাদের পক্ষে রায় দিলে ফ্যামিলি কার্ড চালু করার মাধ্যমে নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করব। নারী সমাজকে শক্তিশালী না করলে দেশ এগোবে না। শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরিকল্পনা তুলে ধরে তিনি বলেন, দ্বিতীয় ও তৃতীয় ভাষা শিক্ষাকে বাধ্যতামূলক করা হবে, যাতে শিক্ষার্থীরা পড়াশোনা শেষে কর্মসংস্থানের সংকটে না পড়ে। দেশের ডেটাবেস ধরে বিদেশে কর্মসংস্থানের পথও উন্মুক্ত করা হবে। তিনি বলেন, আমাদের খাল খনন করতে হবে, পরিবেশ রক্ষায় ২৫ কোটি গাছ লাগাতে হবে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন হাবিব উন নবী খান সোহেল, ড. জিয়াউদ্দিন হায়দার, আমিনুল হক, হাসান জাফির তুহিন, আব্দুল মোনায়েম মুন্না, SM Jilani প্রমুখ।